আচ্ছা, যদি আমি বলি alien অথবা ভিন্নগ্রহীরা আমাদের আক্রমণ করতে পৃথিবীতে আসেনি, যদি তারা আমাদের বাঁচাতে আসে? জলবায়ু প্রতিবাদ থেকে শুরু করে মানবাধিকার আন্দোলন পর্যন্ত কেউ কেউ বিশ্বাস করে যে ভিন্নগ্রহীরা কর্মী গোপনে আমাদের মধ্যে বসবাস করছে। কি শুনতে পাগলের মতো লাগছে না? শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি পৃথিবীকে দেখার আপনার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। প্রথমেই বলি, ভিনগ্রহী কর্মী কারা বা alien কারা? ভিন্নগ্রহী কর্মী মানব সমাজে মিশে যাওয়া বহির্জাগতিক প্রাণী বলে মনে করা হয়। তাদের লক্ষ্য কি? পৃথিবীকে ধ্বংস থেকে রক্ষা করা, যা মানুষ নিজেই ঘটেছে। তারা লেজার বন্দুক বহন করে না, তারা ধারণা, প্রভাব এবং সচেতনতা বহন করে। কিছু তত্ত্ব অনুসারে তারা দেখতে হুবহু আমাদের মতো। অন্যরা বলে যে তারা আকৃতি পরিবর্তন করতে পারে, শক্তি নিয়ন্ত্রণ করতে পারে অথবা টেলিপ্যাথিকভাবে যোগাযোগ করতে পারে। এবারে আরও একটা প্রশ্ন হতে পারে, কেন তারা পৃথিবীতেই আসছে? ষড়যন্ত্র তত্ত্ববিদ এবং বিজ্ঞান কল্পকাহিনী গবেষকদের মতে পৃথিবী একটি বিরল গ্রহ, জলে সমৃদ্ধ, প্রাণে সমৃদ্ধ। ভিনগ্রহী সভ্যতাগুলি ভয় পায় যে দূষণ, যুদ্ধ এবং জলবায়ু পরিবর্তন এটিকে চিরতরে ধ্বংস করে দিতে পারে। তাই আমাদের আক্রমণ করার পরিবর্তে তারা আমাদের বেঁচে থাকার জন্য আমাদের সমাজে অনুপ্রবেশ করছিল। তাদের প্রধান লক্ষ্য পরিবেশ ধ্বংস বন্ধ করুন, পারমাণবিক যুদ্ধ প্রতিরোধ করুন, মানবতাকে ঐক্যবদ্ধ করুন। মানুষ দাবি করে যে ভিনগ্রহী কর্মীদের চিহ্নিত করা যেতে পারে। গ্রহের প্রতি চরম উদ্বেগ, সময়ের চেয়ে অনেক এগিয়ে উন্নত বৈজ্ঞানিক ধারণা, অর্থ বা ক্ষমতার প্রতি আসক্তির অভাব, ক্যামেরায় ধরা পড়া অদ্ভুত আচরণ। কেউ কেউ এমনকি বিশ্বাস করেন যে বিখ্যাত কর্মী, বিজ্ঞানী বা প্রভাবশালীরা সম্পূর্ণ মানুষ নাও হতে পারেন। যেখানে সাধারণ জনগণের কাছে এই বিষয়টা মনে হচ্ছে, সেখানে কি সরকার এই বিষয়ে কোনোরকম অ্যানালাইসিস করছে না, নাকি আমাদের থেকে সরকার কিছু লুকিয়ে যাচ্ছে? অনেকে বিশ্বাস করে যে বিশ্ব সরকারগুলো ভিনগ্রহী কর্মীদের সম্পর্কে জানে, কিন্তু সত্য প্রকাশ করলে আতঙ্কের সৃষ্টি হতে পারে। ফাঁস হওয়া নথি, ইউএফও দেখা এবং ব্যাখ্যাতিক প্রযুক্তি এই তত্ত্বকে আরও বাড়িয়ে তোলে। যদি ভিন্নগ্রহীরা বাস্তব হয় এবং শান্তিপ্রিয় হয়, তাহলে ইতিহাস সম্পর্কে আমরা যা যা জানি তা বদলে যায়। কল্পকাহিনী নাকি ভবিষ্যতের বাস্তবতা? এটা কি সবাই বৈজ্ঞানিক কল্পকাহিনী, নাকি ভিন্নগ্রহী কর্মীরা নীরবে আমাদের ভবিষ্যৎ গঠন করছে? মহাবিশ্ব অকল্পনীয়ভাবে বিশাল। 2 ট্রিলিয়নেরও বেশি ছায়াপথ রয়েছে, প্রতিটিতে কোটি কোটি তারা রয়েছে এবং এই নক্ষত্রগুলো অনেকেই গ্রহ রয়েছে। বিজ্ঞানীরা অনুমান করেন যে লক্ষ লক্ষ পৃথিবীর মতো গ্রহ থাকতে পারে যা জীবনকে সমর্থন করতে সক্ষম। তাহলে নিজেকেই জিজ্ঞাসা করুন, এটা কি যুক্তিসঙ্গত যে জীবন কেবল পৃথিবীতেই বিদ্যমান, নাকি এটা সম্ভব যে আমরা অনেকের মধ্যে কেবল একজন?
সাম্প্রতিক বছরগুলোতে বিজ্ঞানী ভিন্ন গ্রহীদের জীবনকে গুরুত্ব সহকারে নিয়েছে। নাসা মঙ্গল গ্রহ জলের আবিষ্কার করেছে। বৃহস্পতি উপগ্রহ ইউরোপার বরফের নিচে মহাসাগরের অস্তিত্ব রয়েছে। শনি উপগ্রহ এনসেলাডাস মহাকাশের জলীয় বাষ্প ছেড়ে দেয়। ২০২৩ সালে বিজ্ঞানীরা গভীর মহাকাশে জৈব অণু শনাক্ত করেন, নিশ্চিত করেন জীবনের ভিত্তি। জীবন মনে হচ্ছে বিরল নয়, এটি অনিবার্য হতে পারে। কয়েক দশক ধরে সরকারগুলো ইউএফও এর অস্তিত্ব আবিষ্কার করে আসছিল, কিন্তু সম্প্রতি পরিস্থিতি বদলে গেছে। মার্কিন পেন্টাগন আনুষ্ঠানিকভাবে ইউএপিএস এর অস্তিত্ব নিশ্চিত করেছে, যেখানে পরিচিত মানব প্রযুক্তির চেয়ে দ্রুত গতিতে চলমান বস্তু। প্রাক্তন সামরিক পাইলটরা সাক্ষ্য দিয়েছেন এই বস্তুগুলো পদার্থবিদ্যার নিয়ম লঙ্ঘন করেছে। যদি এগুলো মানুষ তৈরি না করে, তাহলে এগুলো কে তৈরি করেছে? প্রাচীন সভ্যতাগুলিতে আকাশ থেকে নেমে আসা অদ্ভুত প্রাণীদের বর্ণনা করা হয়েছে। মিশরীয় চিত্রলিপি, ভারতীয় বিমানগ্রহ, মায়ান আকাশের দেবতা, এগুলো কি কেবল পৌরাণিক কাহিনীতেই ছিল, নাকি প্রাচীন সাক্ষাতেও রেকর্ড? কিছু গবেষক বিশ্বাস করেন যে ভিন্নগ্রহীরা হাজার হাজার বছর আগে পৃথিবীতে এসেছিল এবং সম্ভবত এখনও আসে। যদি ভিন্নগ্রহী প্রাণীর অস্তিত্ব থাকে, তারা কোথায়? এই প্রশ্নটি ফার্মি প্যারাডক্স নামে পরিচিত। সম্ভাব্য উত্তর, তারা নীরবে আমাদের পর্যবেক্ষণ করে, তারা যোগাযোগ এড়িয়ে চলে, মহাকাশ ভ্রমণের আগে সভ্যতা নিজেদের ধ্বংস করে দেয়, অথবা সম্ভবত আমরা সত্য জানতেই প্রস্তুত নই। ভিন্নগ্রহীদের অস্তিত্ব সবকিছু বদলে দেবে, বিজ্ঞান, ধর্ম, মানবতা নিজেই। আসল প্রশ্ন হল ভিন্নগ্রহীদের অস্তিত্ব আছে কিনা তা নয়, কিন্তু আমরা কখন তাদের সঙ্গে দেখা করব। ততক্ষণ পর্যন্ত মহাবিশ্ব আমাদের দেখছে, আর আমরা আকাশের দিকে তাকিয়ে আছি। আপনি কি বিশ্বাস করেন যে ভিন্নগ্রহীরা বাস্তব? তারা কি ইতিমধ্যে পৃথিবী দর্শন করছেন? আপনার মতামত নিচে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আরও রহস্যময় কন্টেন্টের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, কারণ সত্য বাইরেই আছে।